একমাত্র মহিলা ক্রীড়া সংস্থাতেই প্রায় আমরা ষোলো সতেরোটা খেলা করি এবং প্রত্যেকটা ফেডারেশন তো একটা ডিসিপ্লিন নিয়ে কাজ করে। এখানে কিন্তু আমাদের ভাস্ট লেভেলে কাজ হয়, অনেকগুলো খেলা এখানে করতে হয়, সেই কারণে কিন্তু অনেক ডিসিপ্লিন থেকে এখানে কর্মকর্তা আসার সুযোগ আছে। মানে যারা এক্স প্লেয়ার আছে, ন্যাশনাল অ্যাওয়ার্ডি আছে, স্পোর্টসকে ভালোবেসে সংগঠন করছে বিশ বছর তিরিশ বছর ধরে, তাদের রাইটটা এখানে বেশি। হ্যাঁ, তো এ এতগুলো মেয়ে আমাদের যারা খেলে খেলেছে বিগত সবাই এতগুলো ডিসিপ্লিন থেকে, তাদের তো একটা জায়গা হওয়া উচিত। সেই কারণে আমরা মনে করি বাংলাদেশ মহিলা ক্রীড়া সংস্থা আমাদের শুধুমাত্র খেলোয়াড়দেরকে নিলেই কিন্তু ওখানে মানে আমাদের দুশো দুশো জনের কমিটি হওয়ার কথা, যোগ্য এবং কাজ করতে পারে সক্ষম এই ধরনের লোকের। তো সেই কারণে আমরা যেহেতু এই সরকার আসার পর প্রথমেই তারা বলেছিলেন রাজনীতিমুক্ত ক্রীড়াঙ্গন এবং ক্রীড়াঙ্গনে শুধুমাত্রই ক্রীড়াঙ্গনের লোক থাকবে, তো এই কমিটি দেখে আমরা যার পর নাই হতাশ হয়েছি, এইখানে ফিফটিন পার্সেন্ট স্পোর্টসের লোক নাই। তো সেই কারণে আমাদের ক্রীড়া উপদেষ্টার কাছে অনুরোধ, উনি অবশ্যই যেহেতু উনি সবসময় বলেছেন সাইফুল সাহেব দেখছেন, আমরা মনে করি এটা ওনার দ্বারা হয় নাই, সাইফুল সাহেব করেছেন, নাহলে প্রত্যেকে কেন এই কথা বলবে। আমরা চাই উনি এটাকে রিভাইভ করবে। যেভাবে ক্রিকেটে একজনকে বাদ দিয়েছিল, কথা উঠেছে, আমরা চাই ফুল কমিটি ভেঙে ক্রীড়াঙ্গনের এমন অনেকেই আছে যে প্রেসিডেন্ট হওয়ার মতো যোগ্যতা রাখে। যদি ক্রিকেট ফেডারেশনে এক্স প্লেয়ার দিয়ে ফেডারেশন হয়, এর আগে ফারুক সাহেব হয়েছে, এখন বুলবুল আমিনুল ইসলাম বুলবুল সাহেব হয়েছে, যদি ফুটবল ফেডারেশনের তাবিথ আউয়াল যদি প্রেসিডেন্ট হতে পারে, why not Bangladesh মহিলা ক্রীড়া সংস্থা? অনেক যোগ্য মহিলা আমাদের আছে যে প্রেসিডেন্ট হওয়ার মতো যোগ্যতা রাখে এবং তারা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় কাজ করে সেটা দেখিয়েছে যে তারা করতে পারে। আমি শুধু আমার কথা বলছি না, আমি হয়তো অনেক ছোটোবেলা থেকে কাজ করি, বিধায় ব্যাডমিন্টন ফেডারেশনের অ্যাক্টিং প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করেছি, ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট করেছি। আমার বাইরেও কিন্তু অনেক সংগঠক আছে যারা নিজেদেরকে রিচ করতে পারে এখানে এসে আরও। তো সেই জায়গায় আমরা কখনোই স্পোর্টসের এত লোক থাকতে আমরা বাইরের লোক চাই না। আমরা অবশ্যই আশা করব কালকের মধ্যেই কমিটি ভেঙে দেওয়া হবে। যদি সেটা না করেন আমরা প্রধান উপদেষ্টার কাছে যাব, তার কাছে আমরা অ্যাপিল রাখবো এবং আমরা বৃহত্তর কর্মসূচি গ্রহণ করতে বাধ্য হব যত রকমভাবে আমাদের করা যায়। আজকে হয়তো আমরা এখানে ছয় ছয়জন আছি, ইনশাআল্লাহ আমরা ছয়শো জন লোক, ছয়শো মহিলা যেন নিয়ে আমরা নামতে পারি, সেরকম আমাদেরকে যেতে হবে যদি এই কমিটি ভাঙানো হয়। এই কমিটির এবং বিশেষ করে আপনি যেমন বলেছেন ওনাকে যে আপনারা শুধু ফিরোজা করিম মেলিনা, আমরা ফুল কমিটি ভাঙতে বলছি এবং সে থাকতে পারবে না, যেহেতু সে ফ্যাসিস্ট সরকারের লোক। আমরা কেউ কিন্তু আমাদের মোবাইলের কোনো কিছু ডিলিট করি নাই, সমস্ত কিছু আছে যখন থেকে শুরু করেছি, সেই সরকার আসার সাথে ডিলিট করেছে, তার মানে কি? অতএব যারা এখানে এসে এটাকে ব্যবসায়িক প্রতিষ্ঠান ভাবে, যারা এখানে এসে যাদের এটা রুটি রুজি, ওই ধরনের লোকে আমাদের দরকার নাই। আমাদের অনেক ক্রীড়া সংগঠক আছে যারা নিজের পয়সা খরচ করে এখানে কাজ করতে চায়। কেন? আমরা ক্রীড়া পাগল, আমরা খেলা দেখলে পাগল হয়ে যাই, আমাদের বাসার কথা ভুলে যাই, আমাদের স্বামী সন্তানদের কথা ভুলে যাই। এত যে আমাদের এখানে স্যাক্রিফাইস, তার মূল্য কি আমরা পাবো না?
শুধুই কি ন্যাশনাল অ্যাওয়ার্ডটা কাগজটা এক ভরি সোনার পদক আর ব্লেজার সার্টিফিকেট ঘরে নিয়ে থাকার জন্য আমাদেরকে ন্যাশনাল অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে? সেটা তো না। অতএব যারা জাতীয় পর্যায়ে খেলাধুলা করেছে এবং জাতীয় পুরস্কার পেয়েছে অবশ্যই তাদেরকে এখানে প্রোভাইড করতে হবে। আমরা কোনো নাম কাওয়াস্তে ক্রীড়া অনুরাগী কারোর নামই শুনি নেই, কিন্তু যে নামগুলো আছে, শেহরিন আমিন ভূঁইয়া সহকারী অধ্যাপক, আমার তো দরকার নেই, উনি কালো চালান, ব্যারিস্টার, উনি হাইকোর্ট আছে, সুপ্রিম কোর্ট আছে, জজ কোর্ট আছে, কাজ করেন ওখানে। আমাদেরকে কোনো সুযোগ দেওয়া হবে? যেমন আগে পলিটিক্যাল লোকজন আসতো, আওয়ামী লীগের সময়টা বেশি হয়েছে, ষোলো বছর যেহেতু পেয়েছে। আমরা কি, আমাদেরকে কি খেলোয়াড়দেরকে কোনো কমিটিতে রাখা হয়? আমাদেরকে কি প্রধানমন্ত্রী সফরে বিদেশ নেওয়া হয়? আমরা তো যাইতে চাই না। তাহলে আমাদের এখানে যত রকম ফ্যাসিলিটিস সেগুলো তারা কেন উপভোগ করবে? তারা তাদের পার্টির ফ্যাসিলিটিস উপভোগ করবে, তারা তাদের অফিসের ফ্যাসিলিটিস উপভোগ করবে, তারা হাইকোর্ট সুপ্রিম কোর্টের ফ্যাসিলিটিস উপভোগ করবে, তারা তাদের ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয় উপভোগ করবে ফ্যাসিলিটিস। আমাদের যারা মেয়েরা যারা খেলাধুলা করেছে তাদের কোথায় কাজ করার সুযোগ? অতএব আমাদের স্পোর্টসের শুধুমাত্র Sports আমরা চাই, যেহেতু ক্রীড়া উপদেষ্টা বলেছিলেন যে এটা রাজনীতিমুক্ত হবে, এখানে যেন রাজনীতিমুক্ত হয় এবং খেলোয়াড়দেরকে যেন এখানে প্রোভাইড করা হয়, এটা আমাদের কথা। এবং আলটিমেটাম দিয়ে দিয়েছি, এনারা যদি কিছু না করেন আমরা অবশ্যই প্রধান উপদেষ্টার কাছে যাব এবং যাবতীয় কাজ যেটা করার দরকার সেটা আমরা করব।
তানিয়া কিছু বলবেন?
আমি একটু বলবো।
ওই মাইক নিয়ে নেন। একটা কমপ্লিট করে একটা সিদ্ধান্ত বা
দিয়ে দেওয়া যাবে।
এই যে এইটাতে লাগাও, এটা ওইটা কোনটা?
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম, আমি Nazma Siddiqui Shimul, ex national badminton player. আজকে এখানে আসা বাংলাদেশ মহিলা ক্রীড়া সংস্থার নবগঠিত কমিটি সম্বন্ধে। ফ্যাসিস্ট স্বৈরাচার আওয়ামী মন্ত্রী ফিরোজা করিম নেলি, আমি ওনার সম্বন্ধে কিছু বলতে চাচ্ছি। সেটা হচ্ছে, সে তাপসের হাত ধরে বাংলাদেশ মহিলা ক্রীড়া সংস্থা এসছে সতেরো কত এগারো বছর হলো, দুই হাজার বারো সাল থেকে এই নাগাদ।
বারো সালে তেরো তেরো বারো কি তেরো বারো
তো আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আমাদের উপদেষ্টা মহোদয়, ক্রীড়া উপদেষ্টা মহোদয়, উনি বলেছিলেন একটা মিটিংয়ে, যেটা ডানাপা বলেছে একটু আগে, যে যারা
কাগজটা সরা যাবে না, সাউন্ড যাবে না।
যারা যারা ফ্যাসিস্ট স্বৈরাচার স্বৈরাচারের আমলে যারা কমিটিতে ছিলেন তাদের কোনো জায়গা বা স্থান হবে না ক্রীড়াঙ্গনে। তাহলে আজ কেন ফিরোজা করিম নেলি, সে জীবনে একটা খেলাও খেলেনি, লুডোও খেলে লুডো খেলেনি, সে কেন আজ, আমার প্রশ্ন, সে কেন আবারও পুনরায় ভারপ্রাপ্ত থেকে জেনারেল সেক্রেটারি হিসেবে এসছে? এটা আমার প্রশ্ন। আমরা আমি বলতে চাই, আমরা চাই না বাংলাদেশে জাতীয় পুরস্কারপ্রাপ্ত অনেক ক্রীড়াবিদ আছেন, ডানাপার মতন একজন ভালো অর্গানাইজার বাংলাদেশে, আমি মনে করি বাংলাদেশে ওনার মতন অর্গানাইজার আর দ্বিতীয়বার হবে না। এই যে কমিটি হয়েছে, এখানে যারা আছেন, যাদের যাদের নাম আছে অনেককেই চিনি না, এরা সকল সবাই সকল এরা সবাই মিলেও ডানাপার সমপর্যায়ে আসবে না, এটা আমি মনে করি। তো আমি চাই এই কমিটিকে অবিলম্বে প্রত্যাহার করুক, আর আমরা বিলুপ্ত করুক, আর আমরা নতুন কমিটির একটা অবিলম্বে একটা নতুন কমিটি আশা আশাবাদী, নতুন কমিটি করার আশাবাদী। এটাকে ভেঙে ভেঙে দেওয়া হোক।
সার্চ কমিটি আমাদেরকে জানিয়েছেন, কনভেনার এবং মেম্বার, তারা জানিয়েছেন ওনারা যে কমিটি দিয়েছেন তার নাকি কিন্তু তিনজনের নাম আছে উনিশ জনের মধ্যে, ষোলো জনই সাইফুল সাহেব করেছেন।
লাস্টে কতগুলি কথা ইয়ে করছিলাম কি
আচ্ছা আপা, আমি একটা পাশাপাশি অন্য কোশ্চেন করি।
জি,
এই যে ধরেন আপনি ক্রিকেটের কথা বললেন, সাবেক ক্রিকেটাররা এখন ক্রিকেটের প্রেসিডেন্ট। ক্রিকেটে একটা নারী উইং আছে, মহিলা উইং এ যিনি আসছেন উনি ক্রিকেট বলটা উঁচু করেছেন কিনা আমার জানা নাই, করতে পারেন, আরো বেশি কিছু করতে পারেন।
উনি তো কোনো খেলোয়াড় না, উনি তো কোনো
তো
রোবা রুবাব আব্দুল্লাহ,
খেলোয়াড়ও না।
তখন আপনারা এই প্রতিবাদ করলেন না কেন? কত খেলোয়াড় আমাদের খেলোয়াড় নাই নিল না কেন?
রুবাব আব্দুল্লাহ।
রুবাবা, হ্যাঁ, সে তো কোনো খেলোয়াড়ও না।
রুবাবা বললা।
উনি তো
এটা আমি হয়তো সাংবাদিকদের সাথে আলোচনা করি নাই, কিন্তু আমার মনের ভিতরে প্রশ্ন ছিল। তার আগেও সে কিন্তু রুবাবা কিন্তু তার আগেও ছিল একটা কোন কমিটিতে সে ছিল, হ্যাঁ,
এই বাংলাদেশ ব্যাডমিন্টন ফেডারেশনে ছিল,
ব্যাডমিন্টনের প্রেসিডেন্ট ছিল, ব্যাডমিন্টন ফেডারেশন
ব্যাডমিন্টনে, হ্যাঁ,
আর গ্রামীণ ফোনের সিও।
প্রেসিডেন্ট ছিল।
এটা নিয়েও
আচ্ছা বাদ দেন এইসব না, এখনকার কথা বলেন। এখন আর কেউ বলবেন এই প্রসঙ্গে? তা নিয়ে বলতে পারেন আপনি।
হ্যাঁ অবশ্যই রুবাবা
হ্যাঁ,
কি প্রশ্ন বোধহয় করবেন?
যদি ক্রিকেটে থাকতে পারে, আমরা কেন থাকতে পারবো না?
আচ্ছা বাদ দেন, ওইসব বাদ দেন।
আমরা ক্রিকেটে আমাদেরকে নাইনি কেন?
না, আমরা খেলাধুলা করে এসেছি।
ক্রিকেটে আমাদের নাইনি কেন? আমরা ক্রিকেট বুঝি না?
আমি সেটা বলি নাই, বলছি যে আপনারা তো তখন এই বিষয়ে বলেন নাই
আচ্ছা ডানাবা,
প্রতিবাদ করেননি সেগুলো।
কোনো
না, আমরা তো ক্রিকেটের অভিজ্ঞ না, আমরা তো ক্রিকেট অঙ্গনে যাই নাই,
না না না, আমরা আমরা আমরা
আচ্ছা ওকে ওকে ওকে, আচ্ছা সাবিনা বলো।
যার কারণে এই ব্যাপারটা আমি ইয়ে করি নাই।
তানিয়া বল, তানিয়া বল।
আমি বলছিলাম যে আপনারা
বলো।
ওকে ওকে,
সচেতন লোক, ওইটা বাদ দেন, এখন এই প্রসঙ্গে বলেন,
আমি
আচ্ছা ডানাবা, আমার এই যে,
এই
আচ্ছা আচ্ছা, কি জানি
আমি আমি আমি
উইমেন্স উইং বিষয়ে বলেন, মহিলা
আচ্ছা ডানাবা, সবচেয়ে
মাহফুজা রহমান তার
ক্রীড়া।
আচ্ছা আরাফাত কিছু জিজ্ঞেস করবে।
হ্যাঁ হ্যাঁ বলছিল যে আপনি তো ক্রীড়াঙ্গনে আমরা সবাই জানি যে আপনি প্রতিবাদী কণ্ঠস্বর, যে আসলে ক্রীড়াঙ্গনে যে কোনো অনিয়ম প্রতিবাদ হলে আপনি করেন, অনেক পুরুষ না আসলেও আপনি একে লড়াই করেন, যে আপনি সব মানুষ আপনাকে ভালোভাবে জানে প্রতিবাদী হিসাবে। বাট ক্রীড়াঙ্গনে ধরেন আপনি এখন মহিলা ক্রীড়া সংস্থা হওয়ার পরে একটা মানে প্রতিবাদ করতেছেন, বাট এই যে বিভিন্ন চল্লিশটা যে ফেডারেশন হয়েছে, সার্চ কমিটি দিচ্ছে একরকম, আবার তারা করছে একরকম।
আমি এইটাই বলতে চাচ্ছিলাম।
আবার ধরেন আবার অনেক সময় দেখা গেছে সার্চ কমিটিও নামে অভিযোগ আছে, শোনা যায় তারা তাদের পছন্দ মতো লোকজন বিভিন্ন ফেডারেশনে দিচ্ছে, যা তাদের যোগ্যতা বা সামর্থ্য নেই, দুই পক্ষে অভিযোগ আছে আর কি। এই যে সামগ্রিক যে ফেডারেশন গঠন হইলো, এটা নিয়ে আপনার মতামত কি, বা এটা এটা আপনার প্রতিবাদ আপনার অবস্থান কি সামগ্রিক?
সামগ্রিক, আচ্ছা ও বলতে চাচ্ছে, বলুক।
আমি কিছু আমি একটু বলে নিই।
হ্যাঁ বলুন।
আমি Mahfuza Rahman Tania, ex national swimmer, National awardee. তো আমি এখানে দেখতে পাচ্ছি আমাদের পলিটিক্যাল যেভাবে সংসদে যেভাবে লোক বসানো হতো বিজনেসম্যানদের, সেইখানে আমাদের ক্রীড়াঙ্গনে দেখা যাচ্ছে যে নন পলিটিক্যাল পার্সনরা আমাদের সুইমিংয়ের জায়গাগুলো দখল করে নিচ্ছে। আওয়ামী লীগের সময় আমরা দেখেছি সুইমিং ফেডারেশনে বারবার নন সুইমার পলিটিক্যাল পার্সনরা আমাদের সেক্রেটারি চেয়ারটা দখল করে নিয়েছে। তো মহিলা ক্রীড়া সংস্থায় কিন্তু এটা আমরা এক্সপেক্ট করি না, এই কারণে করি না, আমরা মহিলা সুইমাররা, আমরা মহিলা অ্যাথলেটরা অনেক, আমরা স্পোর্টসম্যান থেকে এখন সংগঠক হয়েছি, অনেক এক্সপেরিয়েন্স আমাদের। তো এখানে একজন ইঞ্জিনিয়ার বসবে এটা আমরা কাম্য করি না, এখানে একজন সিনিয়র আইনজীবী বসবে সেটা আমরা কাম্য করি না। আর এখানে অনেককেই নেওয়া হয়েছে মোস্ট এজেড পার্সনদের, তো ওরা এখানে বসে কি করবে? তার মানে সে যেই লাউ সেই কদু। নেলি করিম একজন নন স্পোর্টসম্যান হয়ে আমাদের যেভাবে ডোমিনেট করেছে একজন স্পোর্টসম্যানদের, একজন ন্যাশনাল প্লেয়ারদের, সেটা আমরা নিশ্চয়ই এক্সপেক্ট করি না। তো আমি চাই এখানে আরেকটু অবজারভেশন করে, যেহেতু ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ যেখানে একটা সার্চ কমিটি করে দিয়েছিল, সেই সার্চ কমিটির প্রতিও তাদেরকে তাদের সন্দেহের চোখে রেখেছে। এই জন্যই সার্চ কমিটির যে লিস্টটা তাদেরকে দেয়া হতো সেই লিস্টটা ওনাদের হাতে যাওয়ার পরে ওনারা পরিবর্তন করে দিত, ওনাদের মনের মাধুর্য মিশিয়ে, সেটাও তো আমরা এক্সপেক্ট করি না।
ওনাদের মতো
তার মানে সার্চ কমিটি কাউকেই বিশ্বাস করে, উপদেষ্টা কমিটি, উপদেষ্টা আসিফ মাহমুদ কাউকেই বিশ্বাস করে না।
তাহলে করলো কেন সার্চ কমিটি?
এটা পকেট কমিটি।
তাহলে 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 এটা এই যে এই যে কমিটিটা করলো, সার্চ কমিটি একটা কমিটি, মূল কমিটি দিয়েছিল, সেখান থেকে একটা লোক এখানে নেই। তার মানে উপদেষ্টা কমিটি, উপদেষ্টা যেই সার্চ কমিটিটা করে দিল তাদেরকেও তারা বিশ্বাস করে না।
তাহলে করলো কেন সার্চ কমিটি?
তাহলে সার্চ কমিটি যে এই, হ্যাঁ বুঝতে পারছি, সার্চ কমিটি করে দেওয়ার মানেটা হলো কি?
সার্চ কমিটি কেন করলো?
বুঝতে পারছি।
আর আমাদের দাবি থাকবে অবিলম্বে এই নেলিকে আমরা এক্সপেক্ট করব না, ফুল কমিটি।
না, নেলি না, ফুল ফুল কমিটি।
এবং নেলি করিমকে আমরা এই জন্য এক্সপেক্ট করব না, আমি শিরিন আপার কাছে এই একটু আগে জানলাম সে নাকি আমাদেরকে ডোমিনেট করতো, তার এতটুকু দুঃসাহস হতো কিভাবে?
ক্রিয়া আমরা ক্রীড়াঙ্গনেই চাই না।
আমরা ক্রীড়া মধ্যে একটা ক্রীড়া সংগঠক চাই সুস্থ, এখানে অনেক এজেড, মোস্ট এজেড, এখানে একজন সুস্থ একটা কমিটি চাই আমরা, পূর্ণাঙ্গ কমিটি চাই।
Thank you. Okay.
এখানে এখানে আমার একটা দাবি থাকবে কমিটির ব্যাপারে, যখন কমিটি করবে।